হ্যাঁ রহিম, এই শোনো আমি কি বলি। হ্যাঁ, কোনো ছেলে লোক আমার রুমের ভিতরে প্রবেশ করতে পারবে না আমার বাসায়, বুঝছো? আর একটি কথা, যদি মেয়ে বেচালা পাও তাহলে ভাড়া দিবা, পুরুষ লোক থাকলে ডবল ভাড়া। এমনি চোদ্দ হাজার লাগবে আঠাশ হাজার, বুঝছো? না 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 না, আমি আমার কথা তুমি মন দিয়ে শোনো, আমি তোমাকে কি বলতে চাই। আচ্ছা রাখো, লুকাইছি মনে হয় একটা। কে?
একটু দরজাটা খুলবেন?
এক মিনিট পরে ফোন দিচ্ছি তোমাকে। হ্যাঁ আল্লাহ। কে?
একটু দরজা খুলেন না, আসতে পারি?
আসেন, কি সমস্যা কি? এদিকে যান, বসেন, বলেন।
রুম ভাড়া হবে?
হ্যাঁ রুম তো আছে, খালি আছে, আপনার দুই রুম খালি আছে।
দুই রুম খালি। ভাড়া কত?
ভাড়ার কথা পরে যাই, কিন্তু আমার বাসায় থাকতে হলে কিন্তু শর্ত আছে।
আচ্ছা বলেন। আবার কি শর্ত?
আপনি কি মেরিট না আনমেরিট?
আমি আনমেরিড।
আনমেরিট, বাচ্চা কাচ্চা নাই তো?
জি। বাচ্চা কাচ্চা মনে করেন এ পর্যন্ত হয়নি।
ও বিয়ে তো হয় না, কেমন হবো বাচ্চা কাচ্চা?
জি।
যাক, ওটার প্রবলেম না, সমস্যা আমারই। তে আমার বাসায় থাকতে পারবেন, কোনো বেচারা লোক আসতে পারবেন না, আর বেচারা হলে থাকতে পারবেন। ফ্যামিলি ভাড়া দেয় না আমি।
ফ্যামিলি ভাড়া দেন না?
লগে যদি জামাই, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি এবং কি ননদ এবং কি নিজের হাজবেন্ডও যদি আসে, ডবল ভাড়া,
ও আচ্ছা, জামাই বউ থাকলে ডবল ভাড়া, আর শুধু মেয়ে থাকলে?
ডবল ভাড়া আঠাশ হাজার। হ্যাঁ, আমার মাসে হয়েছে সাত তারিখে আপনি পেমেন্ট ক্লিয়ার করে দিবেন রুম ভাড়া। তে চোদ্দো হাজার টাকা, দুই মাসে আঠাশ হাজার টাকা। যদি কোনো পুরুষ লোক ঢুকে তাহলে কিন্তু আঠাশ হাজার টাকা দেওয়া লাগবে।
হুম, কোনো সমস্যা নাই, পুরুষ লোক ঢুকবে না। আমি সিঙ্গেল, আপনি পারলে আমাকে একটা রুম দেন সুন্দর দেখে, ভালো দেখে।
আমি পাশের রুমে থাকি, বুঝছেন?
আর আমাকে কোন রুম দিবেন?
নিচতলায়।
নিচতলায়?
হ্যাঁ, ও সরি সরি সরি, নিচতলায় খালি উপরে তলায় দেবো।
ও আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। মানে আপনার বাথরুম টাথরুম সব কিছু সৌন্দর্য আছে তো?
সম্পূর্ণ রুমের ভিতরে আছে।
ও,
তাহলে কি আজকে আসবেন না এক তারিখে আসবেন?
আমি চাচ্ছি যে আজকেই আসতে।
যান তাহলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই দাঁড়ান, চাবি লয়ে যান।
পড়ে গেল হাত থেকে, মানে চাচ্ছে যে বাইরে না যাইতে।
হ্যাঁ যান, সমস্যা নেই। দোতলায়? হ্যাঁ আচ্ছা যান।
ওকে,
ব্যাপার কি, অ্যাডভান্স তো নিলাম না, যাক পরে লওয়া যাবো নি, সমস্যা নেই, দুই তিন দিন যাক পরে অ্যাডভান্স লওয়া যাবো নি।
এটাই তো দোতলা মনে হয়। তাড়াতাড়ি যাক।
এত সুন্দর বাসা, মা এ তো দেখি এবার খাট, আবার সুপার সেট, এত সুন্দর। চোদ্দ হাজার টাকা আমার কাছে কোনো ব্যাপারই না। খুব ভালো লাগছে, বাড়িওয়ালা এত ভালো, হুম, এত শান্তি, এত সুখ। মা গো মা, এই খাটটা না হলে তো পঞ্চাশ হাজার টাকা। আবার দুই বালিশও আছে, কিছু আনতে হলো না। দেখি একটু সোফা সেটে বয়ে দেখি কি আর পুরানো একেবারে ডেবে গেছে গা, সেই সুখ। কিন্তু বাড়িওয়ালা তো একটা কথাই বললো, স্বামী তো আসতে পারবে না। কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, সব ম্যানেজ আমি করতে পারবো। যাক, মোবাইল মোবাইল আমার মোবাইল আমি তো ভুলে না, ওই যে ড্রেসিং টেবিলে রাখছি, খেয়ালই নেই। হ্যালো,
হ্যালো,
কি ব্যাপার,
কও।
ফোন দিছিলে গেল এটা?
ফোন দিয়েছিলাম, তুমি রুম ভাড়া পাইলা কি পাইলা না এই কারণে।
হ পাইছি, অনেক সুন্দর রুম পাইছি, চোদ্দ হাজার টাকা ভাড়া। তোমার মনে হলো যে খাট আছে, মানে সবকিছু একবারে মানে আছে, খুব সুন্দর।
আচ্ছা ভালো হয়েছে, তাহলে আমি কবে আসবো?
হ্যাঁ
আমি কবে আসবো?
তুমি আসবে মানে?
তা তুমি রুম ভাড়া নিচ্ছ, আমি যাবো না?
ঠিক আছে, তুমি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, রাখ রাখলাম তাহলে।
ওকে, একটু চালু করে আসো। আচ্ছা ঠিক আছে। এই দাঁড়া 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 দাঁড়াও, ওই যে শোনো একটা কথা বলি, এমন ভাবে আসবা যাতে তোমারে মানে একটা পাখিও যাতে না দেখে, দরকার পড়লে বোরকা পরে আইবা, ঠিক আছে?
কি হইলো আবার? আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, আয়ালো পরে কমনি।
আচ্ছা ওকে।
আচ্ছা যাক যাক, আল্লাহ আল্লাহ করতেছি, আমার জামাইরে যেন কেউ না দেখতে পারে, সিঁড়ির যেন একটা মাছিও যাতে না দেখতে পারে। আমার জামাইরে যে আমার আবার জামাই আবার যে ব্যাক কল কইছি তো বোরকা পরে আইতে, জানি না কি করে আয়।
আসসালামু আলাইকুম।
এছাড়াও ব্যাপার কি, কই যাইতেছো?
আমি এই বাসার কাজের মেয়ে।
এই বাসার কাজের মেয়ে দোতলায়, ওই যে নতুন ভাড়াটা যে ঢুকছে, কাজের মেয়ে তুমি
হ্যাঁ বুয়া। হ্যাঁ হ্যাঁ।
নাকি আবার আত্মীয় টাত্মীয় লাগো?
না না, কাজের মেয়ে।
আচ্ছা যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর শোনো, ফেরাও, কাজ শেষে আইডি কার্ডটা, ভোটার আইডি কার্ডটা আর একটু ছবি আমার দিয়ে দেবো, বুঝছো?
আচ্ছা।
যাও।
মহিলা না হিজড়া কিছুই তো বুঝলাম না, কথা কেমন জানি কইলো। আচ্ছা যাক,
রীতা, রীতা,
হ্যাঁ,
ও মা, মা রীতা, ও মা রীতা,
কে ডাকতেছে রে?
এই যে আমি কাজের বুয়া।
আপনি কাজের বুয়া?
হ,
আমার তো কোনো কাজের বুয়ার দরকার পড়ে না।
না না, আপনি নাইতে কইলেন বোরকা বিন্দা, তাই আমি আয়া পড়ছি।
হুম,
বোরকা বিন্দা আয়া পড়ছি।
খুব সুন্দর হয়েছে, যাক ভালো হয়েছে। বোরকা পরে আইলে এখনো মানুষ মাইন্ড করে, তুমি কাপড় কিনতে আইছো, সবচেয়ে ভালো হয়েছে। আচ্ছা বাড়ির কি কইছে?
দেখা হয়েছিল, দেখা হয়েছিল, পরে কইছি আমি কাজের বুয়া, সালাম দিছি।
হ্যাঁ, কাজের বুয়া কইছো, খুব সুন্দর হয়েছে। এতে নাই আমার স্বামী মনটা কইতেছে তোমার জড়াই ধরে খালি চুমা পারি। ঘরে ঢোকো,
নো নো, তাড়াতাড়ি ঢুকি, আমার না কণ্ঠস্বর কেমন হয়ে গেল গা।
সমস্যা নেই কে, আমি দোয়া করি তোমরা ভিজলো।
এই তুমি কি কর?
তাড়াতাড়ি চলো।
এই এই তুই কি মনে করছিস?
কিসে
হ্যাঁ, আমার কষ্ট হয় নাই? এই এই এইভাবে বেটা সল মানুষ হইয়া মানুষের সামনে মেয়া ছলের কণ্ঠে কথা কওয়া শুনে কে?
আস্তে কথা কও, আস্তে, বাড়িওয়ালা শুনলে সমস্যা আছে। আমি তো সুখে নাই, আমি অনেক কষ্টে আছি।
অনেক কষ্ট মানে তুই ভাড়া দিতেছিস না?
জি
চোদ্দ হাজার টাকা ভাড়া দিবি মাস গেলি পারে।
চোদ্দ হাজার টাকা ভাড়া তো ঠিকই দিই, তুমি তো বোঝো নাই।
হ্যাঁ
শোনো, এই বাড়িওয়ালার হইলো নিয়ম কি জানো?
কি
বাড়িওয়ালার নিয়ম হচ্ছে শুধু মেয়ে বেচালা ভাড়া দিবি, কোনো ফ্যামিলি চলবে না। এদিকে তো আমারও বাসার খুব দরকার, কোনো জায়গায় গেছি বালা বাসা পাই নাই, আর দেখো কি সুন্দর একবারে মনে হয় তাজমহল পাইছি।
ফ্যামিলি চলবে না? হ্যাঁ
এই যে এগুলা কিনছি আমি নিজেরটা দিয়া, সব বাড়িওয়ালা দিছি।
তাজমহল পাইছা? হয়েছে নে, হয়েছে নে, এখন হুইয়া পড়ি।
খোলো হুইয়া পরি তো হওয়ার লেগে তো তোমার নিয়ে আইছি, তার চালু করো।
হুম হুম না কি হবো? হ্যাঁ
তুমি আর ডং করতেছো, চালু করো।
কত কষ্ট হয়েছে।
কে
আমি
বাড়িওয়ালা আইছে?
আসবে
একটা কথা কই তোমারে, সুন্দর করে ওই সিপার ভিতরে যা পালাও।
বলা হারম না।
কে তোমার দুটা পায়ে পড়ি, তুমি যদি না পালাও তাহলে সমস্যা আছে, বুঝো না কেন?
কে
তাড়াতাড়ি যাও।
কি মহা বিপদে বললাম রে, বাসা ভাড়া নিয়ে আবার বলা থাকা লাগবে।
আইতাছি আইতাছি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
দেখছেন তাহলে
এ তাড়াতাড়ি।
হুম, খাও। আইতাছি ভাই, আইতাছি। আসসালামু আলাইকুম। বসেন।
ওয়ালাইকুম আসসালাম। কি রুম কেমন হয়েছে?
রুম খুব সুন্দর। একটা কথা কই ভাই, বইবেন?
হ্যাঁ ওই
মানে কি জন্য আসলেন?
আসলাম এই যে অ্যাডভান্স তো নেই কে, ভাবলাম যে কিছু অ্যাডভান্স লয়ে যাই। আর কাজের বুয়া তো আইছে একটা, কাজে বুয়া আইলো না তোমার তোমার রুমে মনে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, কাজের বুয়া আইছে, মানে আমার আমি আবার একটু কাজ টাজ করতে পারি না তো, এই জন্য কাজের বুয়া রাখছি।
আমার তো
ভাই এখন কথা কই, আপনি যান, আমি অ্যাড্রেসটা বিকাশে দিতেছি।
শুনো আমি একটা কথা আমি আইসি তোমার সতর্ক করবে। আজকাল কাজের মেয়েগুলোকে বিশ্বাস করতে নাই, কথা বুঝতে পারছো?
ঠিক আছে,
কারণ কেন জানো, হ্যাঁ মনে করো কাজের ফাঁকে মোবাইল টোবাইল টাকা পয়সা যা আছে সব লয়ে জায়গা, তুমি জানো।
নিব না, এটা শিক্ষিত কাজের মেয়ে, সমস্যা নেই।
সতর্ক ব্যাপার কি? হ্যাঁ
ভাই, ওই যে কাজের মেয়ে কাপড় এখানে রেখে দিয়েছে, সমস্যা নেই, কাপড়টা টানেন না, কাপড়টা ধরলে সমস্যা আছে, টানেন টানেন না, আপনাকে অনুরোধ করতেছি, কাপড় ছেড়ে দেন, কাপড়ের সমস্যা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যান,
তাহলে আমি গেলাম। হ্যাঁ ওয়াশরুমে গেছে।
হ্যাঁ আশ্রমে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি সি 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 করছো? হ্যাঁ
যান ভাই।
আমি মনে ঘরে গন্ডগোল আছে, আসি। হ্যাঁ বিকাশে দিয়ে দিও।
আচ্ছা আসতে পারে, আচ্ছা দেবনি
ওই হারামজাদা গেছে না?
চালু করেন। হ্যাঁ
হ্যাঁ গেছে, হারামজাদাকে একটা চিমটি দিয়ে দিছি।
একেবারে উচিত কাম করছো।
উচিত কাম করছি না?
হ্যাঁ
না, ওই হারামজাদার একটা চিমটি দিয়ে দিছি।
খুব সুন্দর কাম করছো, সিমটি দিছো না মনে করো যে বিপদ আরো বাড়াইয়া দিছো, সব জেনে হেলাইছে।
হ্যাঁ কে? আচ্ছা জানুক গা, নাও জানার আগে আগে কামড়া হেরে হালাই আইছি। কতদিন ধরে তোমার হাতে রোমান্স করি না।
জানার আগে কামটা হেরে হেলাই।
নাও ইয়ে করি।
হ্যাঁ আসো আবার তোরা হিয়া বললা, এটা মানে একটু ধরো সরো শুয়া দাও।
আর ধরে আর না, কষ্ট করে আছি।
কেন
আবার কেটে আইলে দেখো
কেডা? না খুবই অশান্তি আছি, মনে হয় পাশের রুমের ওই ভাইটা মনে। হ্যাঁ
বুয়া কই? বুয়া দিব রুশে গেছে গা। ও দেখতে তো মাশাআল্লাহ সুন্দর আছে। বসেন বসেন, ঘাবড়ান না ঘাবড়ান না, আমি ছেলে ভালো।
কি হয়েছে? হ্যাঁ কি
কি বাসুন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এনে বোন আহেন, এই মুরা বহেন, এই মুরা, এই মুরা, ও মুরা আমার বউ বইব।
বসেন বসেন। তোমরা
এই এই যে বসার সিস্টেম দেখেন।
আপনি কি বুয়া আছিলেন?
আমি বুয়াইছিলাম, আমি ওর স্বামী আর হাজবেন্ড।
দেখ আলহামদুলিল্লাহ ভালো, স্বামী থাকা ভালো, স্বামী থাকা ভালো, ফ্যামিলি থাকাও ভালো, বুঝছেন তো?
হ্যাঁ
হেটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু এই যে শর্ত দিছিলাম না, ডবল ডবল আমার তো ইনকাম হবো।
হ্যাঁ, কি আর শর্ত? কি কি আর ডবল? এই ডবল কি আর হেটা কোন আমার কাছে কোন কি তোমার কাছে কি শুনবো?
মানে হয়েছে কি শোনো,
আর কাছে শুনি আমি কি ডবল কি হেটা কোন?
রুম ভাড়া, রুম ভাড়া এমনি যদি মনে করেন একজন সিঙ্গেল থাকে তাহলে চোদ্দ হাজার টাকা, আর ডবল থাকলে আঠাশ হাজার টাকা।
রুম ভাড়া কি? হ্যাঁ হ্যাঁ, একারে যে যে মুখ দিয়ে কইছেন না, ওই একবারে চাপাটা ভেঙে গেলাম একবারে।
হ্যাঁ
ঠিক আছে, উচিত কাম হয়েছে।
হ্যাঁ, গেট আউট, Get out.
কি গেট আউট? আপনি বাড়ির থেকে বাইরে যান, যান যান যান, ভাড়া নিছি না।
আপনার ইচ্ছে এই যে এক মিনিট, আমি যদি চিল্লান দিই যে বাড়িওয়ালা আমার লগে খারাপ ব্যবহার করছে, তখন তখন কি করবেন?
আটকে থাও, আটকে তো লোকজন ডাক দিই আমি, আমি তালা দিতেছি, আমি আটকে ছুটেছি, আমি আটকে
আমি আমি তালা দিতেছি ঘর, আমি তো বাইরে দিব না। হ্যাঁ,
হ্যাঁ
ছুটেছি, আমি লোকজন ডাকাবো, তারপর এলাকার এলাকার ময় মাতের বাদ দেখে নিয়ে এসে বিচার পাবো যে আমার বউয়ের হাতে খারাপ ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, এরই কইব।
আমি এলাকার ময় মুরব্বী ডাক দিতেছি, ডাক দিয়ে এরকম যে আমার বউয়ের হাতে খারাপ ব্যবহার হচ্ছে, বিচার করেন।
হ্যাঁ,
দেখেন বিচার কোন ফিলি যায়, আঠাশ হাজার না আট আনাও পাবেন না হয়তো।
আপনি বইকে আমি জোরে ধরছি না সুমা দিছি।
ধরে নাই, কিন্তু মিথ্যা মামলায় জড়িয়ে যাবেন আপনি।
ধরতে কতক্ষণ?
আপনাকে
এই যে এই যে হয়েছে, আপনার আসেন আসেন কি জানাজানি করেন না, আর পয়সা টাকা দিয়ে বুঝছেন।
হ্যাঁ ভাড়া দেবো দুই হাজার টাকা মাসে, নইলে এই যে লোকজন এলাকার লোক
আচ্ছা, দুই দুই হাজার টাকা আমি মানলাম, কেউ কাছে কয় না, সুবা টুবা খাট মুখ আছে আমি সব লয়ে যাবো বুঝুন।
কই কি নিয়ে যাবেন, একটা কিচ্ছু বার করা যাবে না রুমের থেকে। যান বারেন বারেন
কাটেন, কাটা করেন।
বিপদ বন্ধ করে গেলাম না।
যান। বউ কেমন দিলাম?
খুব সুন্দর।
সুন্দর হয়েছে না?
এই তেমে কয় তুমি আমার হাত,
এটা আমার বুদ্ধি আছে তো।
তোমার বুদ্ধি দেখেই তো দেখো না কত সুন্দর খালি দাঁড়িয়ে গেলা পেকে গেছে।
আচ্ছা না, ওই যে আমরা হুঁশিয়ার করি, আর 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 টেনশন নাই, নো টেনশন।
কই করে?
দেখ। আহ।